আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা বরাবরই জানেন যে আমরা প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজ নিয়ে স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দিয়ে থাকি। আজকেও ঠিক তাই, আজকে এমন একটা ভেষজ নিয়ে কথা বলবো সবার সুপরিচিত। এটা হচ্ছে ভাট গাছ, অনেক অঞ্চলে অনেক নামে পরিচিত, বা ভাটিয়া গাছ। যাই হোক, এটা উর্বর জায়গাতে জন্মে থাকে, খুব ছায়া জায়গায়, রাস্তার পাশে, খালের পাশে, পুকুর ধারে, এগুলো এই গাছটা অ্যাভেলেবেলভাবে দেখা যায়। গাছটা দেখে কিন্তু আপনারা অবশ্যই চিনতে পারছেন, এটার গায়ে পাতা অনেক ধারালো। অনেক সময় দেখা যায় যে এই গাছটা আসলে প্রত্যেকটা গাছই কোনো না কোনো ঔষধি গাছ, কিন্তু হয়তোবা আমরা জানি না যে আসলে কোন গাছের কী ঔষধি গুণ রয়েছে, সেই বিষয়টা আমাদের জানা নাই। তা আজকে আমরা জানবো যে এই ভাট গাছের দুইটা স্পেশাল উপকারিতা রয়েছে। একটা হচ্ছে কৃমিনাশক, একটা হচ্ছে যৌন উদ্দীপনা। কৃমিনাশক বলতে বোঝায় এই ভাট গাছের যে এই যে কচি পাতা, এই কচি পাতা যদি রস করে যদি কেউ সকালবেলা খালি পেটে 1 থেকে 1.5 চামচ খায়, তাহলে যদি তার পেটে কৃমি থাকে, কৃমি নাশ হয়ে যাবে, অর্থাৎ কৃমি শেষ। একেবারে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এই ভাট গাছের এই উপকারিতাটা রয়েছে যে যদি পেটে কারো কৃমি থাকে, এই কৃমি বিনাশ হয়ে যাবে, অর্থাৎ কৃমি মারা যাবে। এটা এত কার্যকারী। এই পাতাটা অনেক তিতা লাগবে, যারা খাইছে তারা বলতে পারবে ভাট গাছের পাতা বা ভাটিয়া গাছ বা ঘেঁটু গাছ, অনেক জায়গায় অনেক নামে পরিচিত এই গাছটা। এটা খেলে পরে আপনার কৃমি নাশ হবে। আর একটা বিষয় হলো যে এই গাছের যে শিকড়টা আছে, এই শিকড়টা যৌন উদ্দীপনাটাকে বৃদ্ধি করবে, অর্থাৎ আপনার যৌন শক্তিকে বৃদ্ধি করবে। তাছাড়া আমরা এই গাছের পারই নির্ভর করি না, আরও এর চেয়ে ভালো ভালো কিছু ভেষজ আছে যেগুলো না বললেই নয়, যেমন অশ্বগন্ধা, তালমূল, শিমুলমূল, আলকুশি বীজ শোধন করা পাউডার, জেনসিন, সেই সকল পাউডারগুলো কিন্তু আমরা এই গাছের শিকড়ের যে চূর্ণ বা পাউডার আছে এটার সাথে ব্যবহার করে থাকি। তবে এই গাছের যে শিকড়টা, এটা সাধারণত পাউডার হিসাবে ধরা হয়, পাউডার হিসাবে ব্যবহার করা হয়। এটা কাঁচা খাওয়ার জন্য আমরা সবসময় নির্দেশ দিয়ে থাকি না বা বলি না এটা যে কাঁচা খেলে আজকে খাইলে আজকে রেজাল্ট বা এক সপ্তাহ রেজাল্ট, এটা সম্পূর্ণই বানোয়াট কথা, এটা ভিত্তিহীন কথা। কোনো রোগী একদিনে, দুই দিনে, 5 দিনে ভালো হয়ে যায় না। যারা যে বা যারা বলে এরা সম্পূর্ণ ভিউ পাওয়ার জন্য বলে, ইউটিউবে ভিউ করে তারা টাকা ইনকাম করে, আমাদের ভিউয়ের কোনো ইশা নাই। এই যে শিকড়টা, এই পর্যন্ত এই শিকড়টা, এটাকে আপনি কি করবেন, এটাকে আপনি রোদে শুকায় এই শিকড়গুলোকে আপনি আমরা মেশিনের মাধ্যমে যে পাউডার পাওয়া যায়, এই ভাত পাউডার বা ভাটিয়া, এই পাউডারটাকে আমরা ব্যবহার করে থাকি।
এই পাউডারটা খুবই যৌন উদ্দীপনা বৃদ্ধি করে, খুব যৌন উদ্দীপনা বৃদ্ধি করে। এই আপনার এই ভাট গাছের যে এই শেকড়ের যে পাউডারটা আমরা এই করি, এই যে এই নরম অংশটা, এই মাটির তলে যে অংশটা থাকে, এই অংশটাকে আমরা ব্যবহার করে থাকি। অনেক সময় এমনি সরাসরিও ব্যবহার করে থাকি, অনেককে এমনি শুধু ভাট গাছের যে এই শিকড়টা এটা খাওয়ার জন্য নির্দেশ দিয়ে থাকি, সেটা যদি সমস্যা কম থাকে, যদি কারো পেটের সমস্যা না থাকে সেই ক্ষেত্রে। তাছাড়া যদি স্পেশালিভাবে আমরা যদি বলি যে কারো যৌন সমস্যা থাকে, শারীরিক সমস্যা থাকে বা প্রাইভেট স্ত্রীকে খুশি করতে না পারা ইত্যাদি ইত্যাদি যে সকল উত্থানজনিত সমস্যা থাকে, এটার জন্য আমরা স্ক্রিনে একটা ছবি দিয়ে রাখবো। স্ক্রিনের উপরে একটা মদক আমরা হালুয়া তৈরি করি, এটা অত্যন্ত কার্যকারী। এটা প্রায় আপনার 20-30টা আইটেম দিয়ে তৈরি। এটা এই উপরে যে হালুয়াটা আপনারা দেখতে পাচ্ছেন ডাইন পাশে, এটা অনেকগুলো উপাদান দিয়ে এই হালুয়াটা তৈরি করা হয়। এটা খুবই অত্যন্ত কার্যকারী, বিশেষ করে যেটা বীর্য গাঢ় করে এবং টাইম বৃদ্ধি করে। এটা আমরা সুন্দরবন করে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি এবং যারা বাইরে আছেন তারা লোকের মাধ্যমে নিতে পারবেন। এবং আমাদের চ্যানেলটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, যাতে করে আমরা পরবর্তী ভিডিওগুলো দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আগ্রহ বোধ করি। সবাই ভালো থাকবেন, সবার।